আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে এলো তালহা মোটরসের আরেকটি নতুন গাড়ি, একদম নতুন মতো গাড়ি, হিরো থ্রিলার। গাড়িটা কিন্তু 24-এ কেনা বন্ধুরা, একদম এক কথায় নতুন। যারা হিরো থ্রিলার গাড়ি খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা তালহা মোটরস, সিরাজগঞ্জ সদর, কাজীবস্তার মোড়, তেলেবাপের 100 গাছ পশ্চিমে। এ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করে গাড়ি নিতে পারেন, একদম সুপার ফ্রেশ। দেখেন বন্ধুরা, দেখলে বুঝতে পারবেন আপনার রঙের যে উপরেই আছে এখনও আছে, নতুন মতো গাড়ি। দেখেন ইঞ্জিনের স্টিকার, এখন স্টিকার কিন্তু এখন আছে, একদম নতুন। টায়ারগুলো দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ। এই গাড়িটা কিন্তু 24-এ কেনা, আর চলা হচ্ছে আপনারা 10,900 কিলো চলা, একদম অরিজিনাল জেনুইন চলা। 24-এ গাড়ি, এক হুজুরের গাড়ি, এক মাদ্রাসার এক হুজুর প্রিন্সিপালের গাড়ি। এই দেখেন টায়ার দেখেন আপনারা, টায়ার দেখলে বুঝতে পারবেন টায়ারের যে দাগগুলো আছে, এখনও দাগগুলো আছে, একদম সুপার ফ্রেশ। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা তালহা মোটর, সিরাজগঞ্জ সদর, কাজীবস্তার মোড়, তেলেবাম্পের 100 গাছ পশ্চিমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।